আজকের এই ভিডিওতে আমরা সূরাতুল বাইয়িনাটি বানান সহকারে উচ্চারণ করে শিখব। যদি আপনি আমপারার এই সূরাগুলো প্রাথমিকভাবে বানান করে শিখতে পারেন, তাহলে ইনশাল্লাহ আপনি অতি অল্প সময়ে পবিত্র কুরআনুল হাকিম রিডিং পড়া শিখতে পারবেন। তাই অবশ্যই আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, ভিডিওটি কেউ একটুও টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যদি আপনি আমপারার পূর্বে সেই গুরুত্বপূর্ণ পর্বগুলো না দেখে থাকেন, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, আপনি সেখান থেকে গিয়ে দেখে আসুন। বিসমিল্লাহির রহমানির রহিম। লাম মিম জবর লাম, ইয়া জবর ইয়া, লাম ইয়া কাপ পেশ কু, লাম ইয়া কু, নুন লাগবে এই লামের সাথে নীল, তাহলে কিভাবে পড়ব? লাম ইয়াকু নীল, লাম জবর লা, জালিয়া জে জি, নুন জবর না, লাম ইয়াকুনিল্লাযীনা। হ্যাঁ, কিভাবে শিখব? লাম ইয়াকুনিল্লাযীনা, জালের মধ্যে এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন থাকলে সেখানে এক আলিফ টানতে হয়। এরপরে কাব জবর কা, ফা জবর ফা, র ওয়াও পেশ রু, কাফা রু, তাহলে লাম ইয়াকুনিল্লাযীনা কাফারু। এরপরে মিম নুন জের মিন, হামজা হা জবর আহ, লাম লাম জের লিল, মিন আহ লিল। এই নুন সাকিনটা স্পষ্ট করে পড়ব। নুন সাকিনের পরে যদি ইজহারের ছয়টি হরফ অর্থাৎ হামজা হা আইন হা গইন খ, এই ছয়টি হরফ যদি এই নুন সাকিনের পরে থাকে তাহলে নুন সাকিনটা স্পষ্ট করে পড়তে হবে। কিভাবে পড়ব? মিন আহলিল। এরপরে কাবজের কি, তা খারা জবর তা, বাজের বি, কিতাবি। এই তায়ের মধ্যে আমরা এক আলিফ টান দিব, কারণ যেই হরফের উপরে এরকম খাড়া চিহ্ন দেখব ওই হরফটি আমরা এক আলিফ টেনে পড়ব। তাহলে কিভাবে পড়ব? মিন আহলিল কিতাবি। এরপরে ওয়াও লাম জবর ওয়াল, মিম শিন পেশ মুশ, রজের রি, ওয়াল মুশ রি, কাপিয়াজের কি, নুন জবর না, ওয়াল মুশরিকিনা। এই কাপের মধ্যে এবার কয় আলিফ টান দিব? যারা ভিডিওটি দেখতেছেন তারা বলবেন, হ্যাঁ কাপের মধ্যে এক আলিফ টান। কেন? জেরের পরে ইয়া সাকিন, জেরের পরে ইয়া সাকিন, এক আলিফ টানতে হবে। এরপরে মিম নুন পেশ মুং, ফা কাপ জবর ফাক, মুং ফাক, নুন সাকিনটা গুনাহ করব, কারণ নুন সাকিনের পরে ফাটি ইকফার হরফ। নুন সাকিনের পরে যদি ইকফার 15টি হরফ থেকে কোনো একটি হরফ এই নুন সাকিনের পরে থাকে তাহলে নুন সাকিনটা গুনাহ করে পড়তে হয়। তাহলে মুং ফাকিনা। এরপরে হাতা জবর হাত, তা ইয়া খারা জবর তা, হাত্তা, এক আলিফ টান দিব। এরপরে তা হামজা জবর তা, তাজের তি, তা তি। কিভাবে পড়ব? হাত্তা তা তি, ইয়া জবর ইয়া, হা পেশ হু, তা তি ইয়া হু, মিম লাগবে এই লামের সাথে মূল, তা তিয়া হু মূল, বা ইয়া জবর বাই, ইয়াজের ই, বাই ই, নুন জবর না, তা পেশ তু, বাই ই না তু। ওয়াকফ করলে কিভাবে পড়ব? বাই ই না। আপনারা একটা ওয়াকফের নিয়ম শিখে রাখবেন। ওয়াকফের সময় শেষ হরফের মধ্যে যদি এরকম গোলতা থাকে, নিয়মটা কি বললাম? ওয়াকফের সময় শেষ হরফের মধ্যে যদি এরকম গোলতা থাকে তাহলে সেই তাটিকে হা বানিয়ে দিতে হবে। যেমন এখানে বাই ই না তু আছে, এখন যদি আমরা ওয়াকফ করি অর্থাৎ দম সারি তাহলে বাই ই না এই তাটাকে হা পড়ব। যদি এই নিয়মটি এখানে শিখতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনাকে পুরো কুরআনুল হাকিমের মধ্যে এই নিয়মটি আপনাকে আর শিখতে হবে না। অবশ্যই নিয়মটি স্মরণ রাখবেন। তাহলে কিভাবে পড়ব? হাত্তা তাতিয়াহুমুল বাইইনাহ, এরকমভাবে শিখব। এবার আমি এই লাইনের শুরু থেকে পড়ব আর আপনি আমার সাথে সাথে মুখে মুখে পড়বেন। অবশ্যই আপনাকে মুখে মুখে পড়তে হবে, যদিও আপনার একটু কষ্ট হয়ে থাকে তাও আমি আপনাকে বলবো আপনি আমার সাথে সাথে পড়ার চেষ্টা করুন। তাহলে পড়ুন। লাম মিম জবর লাম, ইয়া জবর ইয়া, লাম ইয়া কাপ পেশ কু, লাম ইয়া কু, নুন লাম জের নীল, লাম ইয়া কু নীল। তাহলে পড়ুন লাম ইয়া কুনিল্লাযীনা। হ্যাঁ, আমার সাথে মুখে মুখে পড়বেন, পড়ুন লাম ইয়া কুনিল্লাযীনা। এরপরে পড়ুন কাফারু। তাহলে কিভাবে পড়ব? লাম ইয়াকুনিল্লাযীনা কাফারু। এরপরে আমার সাথে পড়ুন মিন আহলিল কিতাবি। হ্যাঁ, অবশ্যই মুখে মুখে পড়বেন, পড়ুন মিন আহলিল কিতাবি। এবার এখান থেকে আমার সাথে মিলিয়ে পড়ুন লাম ইয়াকুনিল্লাযীনা কাফারু। এরপরে পড়ুন মিন আহলিল কিতাবি। এরপরে আমার সাথে পড়ুন ওয়াল মুশরিকিনা। হ্যাঁ, কিভাবে শিখব? ওয়াল মুশরিকিনা। এরপরে সাথে পড়ুন মুনফাক্কিনা। হ্যাঁ, অবশ্যই মুখে মুখে পড়বেন, পড়ুন মুনফাক্কিনা। তাহলে লাম ইয়াকুনিল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা মুনফাক্কিনা।
এরপরে হাত্তা, হ্যাঁ আমার সাথে পড়ুন, হাত্তা। এরপরে তাতিয়াহুমুল, হ্যাঁ তাতিয়াহুমুল বাইয়িনাহ। কিভাবে শিখব? তাতিয়াহুমুল বাইয়িনাহ। তাহলে এবার আমি এই আয়াতের শুরু থেকে এই আয়াতের শেষ পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন। আয়াতের মধ্যে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলটিকে আপনি শুদ্ধ করে নেবেন। কিভাবে পড়ব? লাম ইয়াকুনিল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি। এরপরে ওয়াল মুশরিকিনা মুনফাক্কিনা হাত্তা তাতিয়াহুমুল বাইয়িনাহ। আমি কিন্তু আপনাকে এভাবে পুরো আমপাড়াটা পর্ব আকারে শিখাবো। এরপরে আমি আপনাকে পবিত্র কুরআনুল হাকিম বানান করে রিডিং পড়া শিখাবো। তাই যদি আপনি অতি অল্প সময়ে পবিত্র কুরআনুল হাকিম রিডিং পড়া শিখতে চান, আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, যাতে করে এই ভিডিওটি আরও মানুষের কাছে পৌঁছে যায়। এরপরে র জবর র, সিন ওয়াও পেশ সু, র সু, লাম লাগবে। এই মিমের সাথে লুম নাকের বাসি দ্বারা গুনাহ করব। তাহলে রসুলুম, মিমজের মি, নুন লাম জবর নাল, মি নাল, লাম খারা জবর ল, হাজার হি, মিনাল্লাহি। কিভাবে শিখব? রসুলুম মিনাল্লাহি। অনেকেই শব্দটাকে মিনাল্লাহি পড়ি। যদি মিনাল্লাহি পড়ি তাহলে পড়াটা সহি শুদ্ধ হবে না। কিভাবে পড়তে হবে? রসুলুম মিনাল্লাহি, এরকমভাবে শিখব। এরপরে ইয়া তা জবর ইয়াত, লাম ওয়াও পেশ লু, ইয়াত লু, সৎ পেশ সু, হা পেশ হু, সু হু, ফা লাগবে। এই মিমের সাথে ফাম নাকের বাসি দ্বারা গুনাহ করব, কারণ মিম এবং নুনের উপর এই তাসদিদ চিহ্ন থাকলে ওই নুন এবং মিম গুনাহ করে পড়তে হয়। তাহলে ইয়াতলু সুহুফাম, মিম পেশ মু, ত হা জবর ত, হা জবর হা, মুতহা, র জবর র, তা দুই জবর তান, মুতহারতান। অনেকেই আবার এই শব্দটাকে মুতাহ পড়ি, ত জবর তা পড়ি, না, এরকমভাবে পড়া যাবে না। তাহলে মুতহারতান। এখন যদি আমরা ওয়াকফ করি তাহলে কিভাবে পড়ব? যারা ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই বলতে পারবেন। তাহলে আমরা পূর্বে নিয়মটি পড়ছিলাম, ওয়াকফের সময় এইরকম গোলতা থাকলে সেই তাটিকে হা বানিয়ে দিতে হয়, শুধুমাত্র ওয়াকফের সময়ের জন্য। তাহলে মুতাহহারহ। কিভাবে শিখব? মুতাহহারহ এরকমভাবে পড়ব। ইয়াতলু সুহুফাম মুতাহহারহ এরকমভাবে পড়ব। এরপরে ফায়াজের ফি, হা আলিফ জবর হা, ফি হা। এরপরে কা পেশ কু, তা পেশ তু, কুতু, বা দুই পেশ বুং, কুতু বুং, কফিয়া জবর কয়, ইয়াজের ই, কয় ই, মিম জবর মা, তা দুই পেশ তুন, কয় ই মা তুন, ওয়াকফ করলে কয় ই মা। তাহলে ফিহা কুতুবুন কাইয়িমা। কিভাবে পড়ব? ফিহা কুতুবুন কাইয়িমা এরকমভাবে শিখব। এবার আমি এই লাইনের শুরু থেকে মুখে মুখে পড়ব আর আপনি আমার সাথে সাথে মুখে মুখে পড়বেন। পড়ুন, রসুলুম মিনাল্লাহি। হ্যাঁ, অবশ্যই মুখে মুখে পড়তে হবে। পড়ুন, রসুলুম মিনাল্লাহি। আরেকবার পড়ুন, রসুলুম মিনাল্লাহি। এরকমভাবে শিখব। এরপরে ইয়াতলু সুহুফাম, পড়ুন আমার সাথে, ইয়াতলু সুহুফাম মুতাহহারহ। কিভাবে পড়ব? ইয়াতলু সুহুফাম মুতাহহারহ। এরপরে আমার সাথে পড়ুন, ফিহা। হ্যাঁ, পড়ুন, ফিহা কুতুবুন কাইয়িমা। হ্যাঁ, আরেকবার পড়ুন, ফিহা কুতুবুন কাইয়িমা। কিভাবে শিখব? ফিহা কুতুবুন কাইয়িমা এরকমভাবে পড়ব। যদি আপনি অতি অল্প সময়ে পবিত্র কুরআনুল হাকিম বানান করে রিডিং পড়া শিখতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে কোরআন শিক্ষার পর্বগুলো সবার আগে আপনি পেয়ে যাবেন। আজকে আমরা এই সূরাতুল বাইয়িনার এই আয়াত পর্যন্ত আলোচনা করলাম। পরবর্তী পর্বের মধ্যে আমরা এরপর থেকে আলোচনা করব, তাই অবশ্যই আমপাড়ার প্রত্যেকটি পর্ব নিয়মিত দেখবেন।